আসসালামু আলাইকুম সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও তো প্রিয় দর্শক বন্ধুরা আজ আমি একটি বাউন্ডারি গেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব তো ইতিমধ্যে আস্তে আস্তে দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের ডিজাইনের আমরা গেট করে থাকি তো এই গেটটি অর্ডার করেছে জনাব সোহেব ভাই তার দেশের বাড়ি হচ্ছে বরিশাল বিভাগের বরিশাল জেলায় মুলাদি উপজেলায় তো প্রিয় দর্শক বন্ধু আজ রাতে ইনশাল্লাহ এই গেটটি ডেলিভারি চলে যাবে এবং আগামীকাল ফিটিং করবে এবং ফিটিং করার পরে গেটটি দেখতে কেমন দেখায় তার একটা ছোট একটা রিভিউ তৈরি করবো তো প্রথমে একটু কাজ থেকে দেখাবো উপর থেকে নিচ পর্যন্ত যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভাই এই ডিজাইনটি আমাদের কাছে নিয়ে এসেছিল যে ভাই এই ধরনের একটা ডিজাইনের গেট আমাদের করে দিবেন ঠিক আমরা সেইভাবেই করে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্লেটের অংশ বেশি রেখেছি এবং ফাঁকা অংশ কিন্তু কম রেখেছি যাতে গেটের সৌন্দর্য অনেক বৃদ্ধি পায় কারণ যদি এটা কেটে ফেলাতে যায় ফাঁকাটা বেশি হয়ে যায় তো সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় এটা দেখতে দেখা তো প্রিয় দর্শক বন্ধুরা এই গেটের পিছনে কিন্তু আপনি চেহারা দেখতে পাবেন দাঁড়ালে তো এই গেট গুলা দিয়ে কিন্তু তিন মিলি চার মিলি পাঁচ মিলি ছয় মিলির মাধ্যমে দিতে পারবেন ভাই তার বাউন্ডারি বড় গেটটি পাঁচ মিলি এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন ছোট একটি গেট আছে যেটা হচ্ছে পকেট গেট এটা কিন্তু ছয় মিলি চার মিলি দিয়ে নিয়েছে তো প্রথমে যদি আমি বাউন্ডারি সম্পর্কে আলোচনা করি এই গেটটি পাঁচ মিনিট এবং পিছনে সিট দিয়ে ব্যবহার করেছে এই গেটটি খরচ মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা যদি আপনার ছাড়া নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা দিয়ে পাঁচ মিনিট দিয়ে এবং ভাই পকেট গেটটা আউট ফ্রেম রয়েছে চার ইঞ্চি এবং যে হ্যাজ বল কবজা হ্যাজ একটু দেখাই দেখতে পারবেন আমরা কিন্তু এখানে অনেক মোটা এবং জাহাজের প্লেট কাটিং এর কিন্তু আমরা হ্যাজ ব্যবহার করেছি এবং তালা গোনা খুবই মোটা মানে ব্যবহার করেছি এবং পাঁচ মিলি দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং দেড় তিন এবং চার মিলি প্লেটের ডিজাইন ব্যবহার করেছে তো আপনারা যদি এই নিতে চান পিছনে শীত দিয়ে তাহলে কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ করবে তো আপনারা কিন্তু আপনাদের বাজেট কম থাকলে কিন্তু আপনারা আর দুই মিলি তিন মিলি দিয়ে আপনারা গেট তৈরি করতে পারবেন তো প্রিয় দর্শক বন্ধুরা আমরা কিন্তু কালার বরাবরই বলে যে আমরা কিন্তু কালার সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি এবং ফিটিংস ফ্রি দিয়ে থাকি যে পরিমাণে যে খরচটা হয় তার ফিফটি পার্সেন্ট আমাকে আমরা দিয়ে দেবো এবং বাকি ফিফটি পার্সেন্ট আপনারা দিয়ে দেবেন তো প্রিয় দর্শক বন্ধুরা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে এই ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু দেশ এবং দেশের বাহির থেকে অর্ডার করতে পারেন তো প্রশ্ন বন্ধুরা এই গেটের উপরে কিন্তু দেখাই দিদি একটা এই কিন্তু উপরে বসবে যখন আমি ফিটিং তারপরে তাজের অংশটি বসবে এবং পকেট গেটের আহ উপরে বসবে এটা এটার পিছনে কিন্তু আমি শীত ব্যবহার করিনি তো এবারে আরবিতে এবং বাংলায় কিন্তু দুই ভাবেই কালেমা লেখা আছে আপনারা চাইলে আপনাদের নাম বাড়ির নাম ঠিকানা সবকিছু এর মাধ্যমে নিতে পারবে তো প্রিয় দর্শক বন্ধুরা আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম